এ কি করছো তুমি? হ্যাঁ, কি করছো তুমি?
কাঁঠাল।
তুমি কাঁঠাল খাচ্ছ? আরে এ দেখো কাঁঠাল খাচ্ছে। এ কি কাঁঠাল? ছোট ছোট কাঁঠাল কি করবে এটা দিয়ে?
গুদক, কাঁঠালের গুদক খাই আর কি আমরা।
গুদক? হ্যাঁ, কাঁঠালের গুদক।
ওই দেখো আমাদের বাড়িতে বারো মাস কাঁঠাল ধরে গাছে।
ও কাঁঠালের গুদক না? তো এগুলো কিভাবে করবে তুমি? এটা ছোট ছোট করে কাটছো শীতল দিয়ে। এ দেখো বন্ধুরা, তুমি দেখো কাঁঠাল কাটছে। এ দেখো কাঁঠাল, সাবধানে কাটো গো, যেভাবে কাটছো
ছোট ছোট করে কাটতে হয়, গুদকে তো বড় বড় করলে মানে মিক্সড হবে না, তো ছোট ছোট করে কাটতে হয়।
ছোট ছোট করে কাটছো না। এই কাঁঠালটা দেখো কি এত ছোট কাঁঠাল। এ
এগুলো ছোট হলেও খেতে বেশ মজার কিন্তু। আর এগুলিকে অনেকে এঁচড় বলে, এঁচড়।
এচোর, এটা আবার কি এচোর?
কাঁঠালকে অনেকে এঁচড় বলে।
এচোর বলে? আরে এটা আবার কি নাম?
তো কাঁঠাল কিন্তু সবসময় পাওয়া যায় না, কিন্তু আমাদের বাড়িতে বারো মাস কাঁঠাল পাওয়া যায়।
বারো মাস ধরে এটা না?
হুম, কাঁঠাল তো সিজন হচ্ছে বৈশাখ মাসে, মানে কাঁঠাল ধরে।
আরে
আর আমাদের এখানে সব সময় পাওয়া যায়, মানে আমাদের গাছে আর কি। দেখাও না গাছটা একটু, ধরে আছে অনেকগুলো কাঁঠাল।
না দেখাবো না, মানুষে নিয়ে যাবে। এ দেখো কাঁঠাল খাচ্ছে মা। তারপরে এগুলা রান্না করে তারপরে কি করবে? খাবে?
খাবোই তো, রান্না করে কি ফেলে দেবো? রান্না করে খাবো।
রান্না করে খাবে, স্বাদ হবে এগুলা?
হ্যাঁ, খুব স্বাদ হয় খেতে।
ও
ঝাল করে রানবে।
এ জাল করে রানবে।
এত ঝাল করবো যাতে খেতে খেতে নাক দিয়ে মুখ দিয়ে জল পড়ে।
হিত, জাল করলে খেতে পারবে না বৃষ্টি। বেশি বেশি না, অল্প জাল না বৃষ্টি? হ্যাঁ অল্প জাল করো,
মই বেশি দিতে হয়, আমি জাল খাবো।
জাল খাবে।
হ্যাঁ।
হ্যাঁ।